দুইজন প্রেরিত পুরুষ কোনদিন একসাথে আসেন নাই। যখন বুদ্ধ আসছিল তখন রাম আসে নাই, যখন মহাপ্রভু চৈতন্যদেব আসছেন তখন ঠাকুর অনুকূল চন্দ্র আসেন নাই, যখন বুদ্ধ আসছিলেন তখন যিশু আসেন নাই। সেই জন্য তারা যখন আসেন তখন তারা নিজেকে সবার বড় বলে যান। মুসলমানরা বলতেছে না লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদ সবকিছু। সেরকম বুদ্ধ বলেছে যে বুদ্ধং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি। বুদ্ধকে স্মরণ করো, সংঘকে স্মরণ করো। আর শ্রীকৃষ্ণ বলতেছে কি, সর্বপ্রথম না পরিত্যাজ্য মামাকং শরণং ব্রজ। পৃথিবীতে যখন ভগবান আসেন তখন সবচেয়ে তিনি নিজেকে বড় বল বড় বলেন, কারণ তিনি ছাড়া কেউ নাই তো। তুমি তোমার ভালো লাগে আমাকে গ্রহণ করো, নাহলে করিও না। আর ভগবান যিশু আসছেন, উনি তো ইংরেজিতে বলছেন I am the way, আমি পথ, একমাত্র পথ। I am the life, আমি একমাত্র জীবন। I am the truth, আমি সত্য। None can come to the Father but through me, আমার মাধ্যমে ছাড়া কেউ ঈশ্বরের কাছে যেতে পারবে না।
বন্দে পুরুষোত্তমম।
হাউজার মান্দাকে ঠাকুর একবার জিজ্ঞাসা করছে যে হাউজার মান্দাকে যে রে রে হাউজার মান্দা, ঠাকুর রে বলতেন যে আমাদের প্রার্থনাটা কি খ্রিস্টানদের জন্য খাটে নাকি? কয় এটা সমস্ত জাতির জন্য খাটে, এটা শুধু সৎসঙ্গের জন্য নয়। এই প্রার্থনাটা পৃথিবীর সমস্ত ধর্মগুরু, তার সমস্ত ধর্মানুরাগী ধর্মানুসারে তাদের জন্য প্রার্থনাটা খাটে। তাই আমাদের যে ঋত্বিকরা যে দীক্ষা দিচ্ছেন, যে দীক্ষার বইয়ের মধ্যে মুসলমানকে কিভাবে দীক্ষা দিতে হবে এটা উল্লেখ আছে, খ্রিস্টানকে কিভাবে দীক্ষা দিতে হবে এটা উল্লেখ আছে। কারণ ঠাকুরের অনেক মুসলমান দীক্ষিত আছে। যেমন শেরে বাংলা একে ফজল একটা বিশাল নাম করা মুসলমান ছিলেন, পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন। তিনি ঠাকুরের কাছে এসে বললেন যে ঠাকুর, এ তুমি যে কথাগুলো বলেছো এগুলো তো প্রকৃত, এটা ইসলামের কথা, এটা আদর্শ মানে রসুলের আদর্শ কথা বলতেছে। কিন্তু আমার যদি বয়স থাকতো আমি আজীবন তোমার এই সৎসঙ্গের আমি সেবা করে যেতাম, কিন্তু আমার বয়স চলে গেছে। তাহলে একটা মুসলমান হয়ে ঠাকুর কি করে কথাটা বললো? এখন বিভিন্ন লোকেরা বলে না যে হিন্দু ধর্মতে কিছু নাই, বলে না? তো এই শেরে বাংলা একে ফজল মতো মানুষ বলে যে তোমার যে সৎসঙ্গের কথাটা এটা ইসলামের এই কথা। কারণ ঠাকুরকে জিজ্ঞাসা করছে এক মুসলমান যে what is Islam? ঠাকুর বলছে ইসলাম বানান করো আগে। বলছে I S L M Islam. তো ঠাকুর অ্যানালাইসিস করলেন যে international system of love and amity of mankind. এত সুন্দর ইসলামের অ্যানালাইসিস কোনো মুসলমান আলেমও দিতে পারে নাই। তাই তার কাছে আলেম আসুক, সেই খ্রিস্টান আসুক, সেই বৌদ্ধ আসুক, যেই আসুক, ঠাকুর কাছে কেউ ছুটতে পারে না, কারণ তার মধ্যে সব কিছু তো আছে। তিনি সেই হিন্দু হলেও তিনি মুসলিম হতে, তাই তিনি বলছেন তাই জন্য ঈশ্বরের যেমন কোনো শরিক নাই, মুসলমান বলে লা শরিক আল্লাহ, আল্লাহর কোনো শরিক নাই, সেরকম প্রেরিত পুরুষদের কোনো শরিক নাই। কারণ দুইজন প্রেরিত পুরুষ কোনদিন একসাথে আসেন নাই। যখন বুদ্ধ আসছিল তখন রাম আসে নাই, যখন মহাপ্রভু চৈতন্যদেব আসছেন তখন ঠাকুর অনুকূল চন্দ্র আসেন নাই, যখন বুদ্ধ আসছিলেন তখন যিশু আসেন নাই। সেই জন্য তারা যখন আসেন তখন তারা নিজেকে সবার বড় বলে যান।
মুসলমানরা বলতেছে না লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, মোহাম্মদ সব কিছু। সেরকম বুদ্ধ বলেছে যে বুদ্ধং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি। বুদ্ধকে স্মরণ করো, সংঘকে স্মরণ করো। আর শ্রীকৃষ্ণ বলতেছে কি, সর্বপ্রথম না পরিত্যাজ্য মামাকং শরণং ব্রজ। পৃথিবীতে যখন ভগবান আসেন তখন সবচেয়ে তিনি নিজেকে বড় বল বড় বলে, কারণ তিনি ছাড়া কেউ নাই তো। তুমি তোমার ভালো লাগে আমাকে গ্রহণ করো, নাহলে করিও না। আর ভগবান যিশু আসছেন, উনি তো ইংরেজিতে বলছেন I am the way, আমি পথ, একমাত্র পথ। I am the life, আমি একমাত্র জীবন। I am the truth, আমি সত্য। None can come to the Father but through me, আমার মাধ্যমে ছাড়া কেউ ঈশ্বরের কাছে যেতে পারবে না। এই ভগবানের নিয়মটা হচ্ছে সে, তিনি যখন পৃথিবীতে আসেন তিনি শুধু কোনো পার্টিকুলার কোনো সম্প্রদায়ের জন্য তিনি আসেন না, সমস্ত মানুষের মানুষের জন্য তিনি আসেন। তাই ঠাকুরের অনেক ভক্ত ছিল, সেই জাতি ধর্ম নির্বিশেষে, irrespective of caste and creed, অনেকে তার দীক্ষা নিয়েছে। কারণ ভগবানের কোনো জাত নাই, তার কোনো সম্প্রদায় নাই, কোনো নির্দিষ্ট জাতের জন্য তিনি আসেন না। আমরা সৎসঙ্গী, আমরা তার প্রার্থনা করছি। একটা মুসলমান দীক্ষা নিলে সেও আমাদের সাথে প্রার্থনা করতে পারবে, কোনো অসুবিধা, একটা একটা খ্রিস্টানও করতে পারবে। তাই ঠাকুরের ধর্মটা হচ্ছে, তাই ঠাকুর বলছে কি, ধর্মটা কি? ধর্ম হচ্ছে science of being and becoming, অর্থাৎ জীবন বৃদ্ধির, বাঁচা বাড়ার বিজ্ঞান। হচ্ছে ধর্মটা একটা সায়েন্স, একটা বিজ্ঞান। এই সায়েন্সটা যদি না জানি তা আমার বাঁচা হবে না, আমার বৃদ্ধি হবে না। তো বাঁচা না হলে খালি ওই সারাদিন খালি দিন শেষ করে মরে গেলাম, তা লাভ হলো কি? বাঁচতে হবে, আমাকে বাড়তে হবে। তাই ঠাকুর বলছে ধর্ম মানে কি? Science of being and become, অর্থাৎ বাঁচা বাড়ার বিজ্ঞান। এই বিজ্ঞান যে গ্রহণ করে নাই সে তার জীবনে কোন তার সমৃদ্ধি হবে না, তার এনলার্জমেন্ট হবে না কোনোদিন, তার ডেভেলপমেন্ট হবে না কোনোদিন, তার বৃদ্ধি হবে না কোনোদিন, তাই তার জীবনটাই ব্যর্থ। তাই ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলতেছেন, মন মনাভব মদ ভক্ত মন জাজিমাং নমস্কুরু মামে বৈশ্যসী সত্যন্তে প্রতিজানে প্রিয় সীতে। অর্জুনকে বলতেছে তুমি আমাকে যাজন করো, তুমি আমার মনন করো, তাহলে তুমি আমাকে পাবে, এতে কোনো সন্দেহ নাই। অর্জুনকে বারবার বলতেছে। তাই ঠাকুর কাছে যখন চোর ডাকাত আসতো, খুনি আসতো, ঠাকুর সবাইকে রক্ষা করতে। এটা ভগবানের ধর্ম। এক মার্ডার কেসের আসামি, তার মধ্যে ওয়ারেন্ট আছে, পুলিশ তাকে খুঁজতেছে। তখন সে করলো কি, সৎসঙ্গের ভিতরে ঢুকলো। ঠাকুর যে খাটের উপর বসে থাকে ওই খাটের তলায় ঢুকেছে আসামি। কিছুক্ষণ পরে গপ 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 করে তিন গাড়ি পুলিশ আসছে। প্রথম গাড়িতে আসলো যে এসপি সাহেব, তারপর গাড়িতে সব সাব ইন্সপেক্টর, তারপর গাড়িতে সব সিপাহী, তিন ট্রাক মানুষ আসছে। ঠাকুরকে, ঠাকুর তুমি তো পুরুষোত্তম, আমার একটা নিবেদন আছে। বলে কি বলুন? বলে আপনার খাটের নিচে আমার একটা ওয়ারেন্টের মার্ডার কাছে আসামি ঢুকে পড়ে আছে। খাটের নিচে তো সে দেখেনি, বলছে আপনার এখানে আছে, এটা এখানে আছে। ঠাকুর তো সব জানেন, এখন কি চান আপনি? আমরা ওকে ফেরত চাই। ঠাকুর আমি তো ফেরত দিতে পারছি না। কেন পারবেন না?
বলুন। পারবো না কেন জানেন না? এটা শাস্ত্রে লেখা আছে, কোনো লোক কোথাও আশ্রয় গ্রহণ করলে তাকে আশ্রয় দিতে হবে। সে he has taken shelter under me, আমার সে শেল্টার নিয়েছে, আশ্রয় নিয়েছে, আমি আশ্রিত, সে আশ্রিত, আমি আশ্রয়দাতা, আমি কী করে আপনাকে ছেড়ে দিই? আমি ছেড়ে দিই, আপনি তাকে অ্যারেস্ট করে নিয়ে যাবেন। তখন পুলিশ বললো, দেখুন তাহলে আপনাকে একটা কাজ করতে হবে। কি? আপনাকে লিখিত দেন, আন্ডারটেকিং দেন যে অমুক তারিখে আপনি তাকে কোর্টে পাঠাবেন, না হলে আপনি সরকারকে এক লক্ষ টাকা আপনি দণ্ডি দিবেন, মানে আপনাকে ইয়ে দেবেন, বন্ড দেন, এখানে বন্ড দেন। ঠাকুর যে কলম দেন, ঠাকুর পট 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 করে লিখে দিয়ে গেলেন, আমি গভর্নমেন্টকে এক লক্ষ টাকা আমি বন্ড দিতে বাধ্য আছি, রাজি আছি। পুলিশ চলে গেল। পুলিশ যখন চলে গেল, ওই আসামি ঘর থেকে বেরিয়ে আসে, চোখের দৃষ্টি বেরিয়ে আসছে। বলছে, ঠাকুর তুমি এটা কি কাজ করলে? বল কি, তুমি কেন এক লক্ষ টাকা বন্ধ, তুমি আমাকে চিনো? তোমার এই টাকা তো নাও দিতে পারি। ঠাকুর এই শালা, তোর সদ্য গোষ্ঠী আমি চিনি। ঠাকুর কাউকে কথা বলতে আদর করে শালা বলতে, তুই এই জন্মে এই হাসিস, তোর পূর্ব জন্মে কি ছিলি, তার আগের জন্মে কি ছিলি, তোর সদ্য গোষ্ঠী আমি চিনি, সদ্য জীবন আমি চিনি শালা। তো ঠাকুর এবার হার্য করলো, তুমি আমাকে রক্ষা করো, রক্ষা করলে দীক্ষা নিতে হবে, দীক্ষা নেওয়া লাগবে, আমাকে গ্রহণ কর, তারপরে স্বস্তিনী গ্রহণ কর, তারপরে তুই বাকসিদ্ধ হবি, তারপরে তুই মুক্ত হবি। দীক্ষা নিল, দীক্ষা নিয়ে সে নাম ধ্যান করতে আরম্ভ করলো, করতে করতে সে বাকসিদ্ধ হয়ে গেল। বাকসিদ্ধ কি জানেন? যে যেটা বলে সেটা হয়ে যায়। আমরা যে সাধনা করি, আমরা ঠাকুর দীক্ষা নিয়েছি তো, কিন্তু দুর্ভাগ্য আমরা কেউ বাকসিদ্ধ হইতে পারলাম না। বাকসিদ্ধ কি জানেন? যে আপনি যা বলবেন তা হবে। তখন সে আসামি করলো কি, ঠাকুরের দীক্ষা নিয়ে সে যজন যাজন ইষ্টকৃতি শৈস্তনী সদাচার করতে লাগলো। এদিকে তার মামলা ডেট পড়ে গেল, সেই তারিখে সে কোর্টে হাজির হলো, হাজির হয়ে সে জেলে ঢুকলো, কিছুদিন পরে বেরিয়ে গেল, বেরিয়ে সে হত্যা মামলার বিচার হলো, বিচারে সে খালাস পেয়ে গেল। তাহলে একটা হত্যা মামলা আসামিকে ঠাকুর অতি সহজে তাকে আশ্রয় দিলেন, আশ্রয় দিয়ে ঠাকুর তাকে ধর্মদান করলেন, ধর্মদান করে ঠাকুর তাকে আদর্শ দিলেন, তাকে দীক্ষা দিলেন, তাকে শৈস্তনী দান করলেন, সে বাকসিদ্ধ হয়ে সে শেষ পর্যন্ত ঋত্বিক হয়ে গেল। তাহলে এভাবে একটা খুনিকে, জঘন্য খুনি, এই যে একটা খুনিকে বলছে না, কিছুক্ষণ আগে বলা হলো যে কেটে কেটে দশ টুকরা করেছে, সেই ধরনের একটা খুনি ছিল, সে খুনি পর্যন্ত সে ভগবানের কাছে এসে সে মুক্ত হয়ে যায়। এটা একটা বাস্তব অভিজ্ঞতা, বাস্তব উদাহরণ, এটা একটা একটা গ্লারিং এক্সাম্পল, যেটা জ্বলন্ত দৃষ্টান্ত, যে তাকে কিভাবে ঠাকুর খুনির আসামি থেকে তাকে বাঁচিয়ে নিল, তাকে বাকসিদ্ধ করে দিল। এভাবে ঠাকুর জীবনে কত কত অপরাধীকে ঠাকুর যে বাঁচিয়েছেন, এটা ভগবানের লক্ষণ। অন্য অন্য কোনো সিদ্ধ পুরুষ কিংবা অন্য কোনো ভগবান, অন্য কোনো গুরু এটা পারবেন না।
তাই পুরুষোত্তমের সাথে আর কারোর তুলনা হয় না। তা আমরা এত ভাগ্যবান যে আমরা পুরুষোত্তমকে যেহেতু পেয়েছি, যে গুরুর গুরু ঠাকুর বলছে, সকল গুরুর গুরুত্ব যিনি গুরুর প্রতিকৃতি হন, হাজার গুরু থাক না তোর, তার কাছে কেউ গুরু নন। তা আমরা ঠাকুর অনুকূল চন্দ্রকে পেয়েছি আমাদের জীবনের, আমরা একটা বিরাট একটা সম্পদ আমরা পেয়েছি। কিন্তু দুঃখ হলো যে আপনারা কেউ স্বস্তিনী গ্রহণ করতেছেন। এখানে এতগুলা মা আছে, এখানে এতগুলা মা দেখতেছি, কে স্বস্তিনী গ্রহণ করছে একটা হাত তুলে তো দেখি, আছে নাকি? একটা বড়ও নাই ছোটও নাই। তো আমরা যে ঠাকুরগুলাকে আমরা ওই করা উল্লা শুক্রবার নিরামিষ এটা সবাই খায়,
সবাই আবার শুক্রবার নিরামিষ খায়।
বকাউলা এটা বকাউলা।
এটা কি? কি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ সোনাউল্লা।
আমরা শোনো আল্লাহ, আমরা শোনো আল্লাহ, আমরা করিমুল্লাহ হইতে পারি, হ্যাঁ করিমুল্লাহ হইতে পারি।
এখন করা উল্লা কেউ নাই, সবাই সোনাউল্লা করিমুল্লা কেউ নাই। তো যা এখন এখন মায়েরা যে শুনতেছেন এত কথা, হ্যাঁ আপনারা যদি একজনও যদি যদি শৈশবটা গ্রহণ করতেন আমরা একটু শান্তি পেতাম।
আর পাকা আল্লাহ, পাকা আল্লাহ শোনো আল্লাহ, এটা সবাই শোনো আল্লাহ।
যাক আপনার তো আমরা সেই সে মা যেমন আমার মা বলতেন, বলে বাবারা একটু মাছের পানি আমি ছাড়তে পারবো না। তো এখন আমার বাবা তো আগে স্বস্তি নিয়ে ফেলেছে
না, এখানে যদি সুস্থিতি থাকতো আপনাদেরকে রান্না করে দিতে হতো না।
না, শোন না, আমার বাবা তো আমার বাবা তো আগে স্বস্তি নিয়ে ফেলেছে।
মায়াদেরকে রান্না করে।
তা আমার বাবা যখন আগে স্বস্তি নিয়ে ফেলেছে, আমার বাবা রান্না করে করে খায়। তো এক বছর পর্যন্ত আমার মা দেখলো যে আহারে আমার স্বামীটা রান্না করে করে খায়, আমি দু সালে এই মাছ না খেলে কি হয়, আমি আমার স্বামীকে রান্না করে খাওয়াবো। এক বছর পরে আমার মা সুস্থ নিয়েছে।
আমরা তো সকাল
এখন আমার মা হচ্ছে দাদারা যদি সুস্থ নিয়ে ফেলেন তাহলে মায়েরও সুস্থ নেবে, আগে দাদারা নিয়ে রান্না করে করে খান। সবাইকে রাশিক তো জয়গুরু,
আমরা আমরা যারা আমরা যারা শুক্রবারে নিরামিষ খাই তারা সকাল সন্ধ্যে মিথ্যে কথা বলে ঠাকুর সামনে।
আর এটা তো সবাই খায়। হ্যাঁ?
ঠাকুর সামনে বলে যে কি মাছ মাংস খাইছি আর ফিরে শ্বশুর মলক স্যার প্রতিদিন সব।
হ্যাঁ।